শুভ রামনবমী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আমার স্নান টান হয়ে গেছে, পুজো করবো। পুজো করে ইচ্ছে আছে আমাদের যে মার্কেটে বাসন্তী পুজো হয় ওখানে আজকে তো রামনবমী মানে বড় পুজো, বাসন্তী পুজোর আজকে বড় পুজো। তো ইচ্ছা আছে একটু গিয়ে মাকে প্রণাম করে আসবো, পুজো একটু অঞ্জলি দিয়ে আসবো। তো ইচ্ছে আছে, প্রচণ্ড রোদ, রোদের যা তাপ। তো যাই হোক, আমি আগে ঘরের পুজোটা করে নিই, তারপর তো পুজো দিয়ে তো চলে এসেছি। এখন বসে পড়েছি আলতা পরতে। এই যে আলতা পরছি, করে নিয়েছি। এখন বেরিয়ে পড়েছি, ছাতা একটা হাতে নিয়েছি। দশটা বেজে গেছে জানেন তো, এই রোদে রোদে যাবো হেঁটে হেঁটে। মা আছেন মাথার উপরে, যাই মাকে পুজো দিতে যাচ্ছি, প্রণাম করতে যাচ্ছি। তো চলুন যাই, ঘুরে আসি। এই ফিরলাম, কি অবস্থাটা দেখুন, এই রোদে শরীরটা যেন গলাটা শুকিয়ে গেছে। সকাল থেকে তো জল খাইনি, এখন কটা বাজে বলুন তো? বারোটা, প্রায় বারোটা বাজতে যায়। আর গেছিলাম যখন মার্কেটে, একটু সবজিও বাজার করে আনলাম। একটু বসি, ফ্যানের হাওয়া খাই, তারপর জল খাবো একটু।
একটু ফ্যানের নিচে বসলাম, মুখের ঘামটা একটুখানি শুকিয়েছে। আজকে আমাদের এখানে তাপমাত্রা কত জানেন? বিয়াল্লিশ ডিগ্রি। তো পুজোর জল একটু খাচ্ছি, ভীষণ ঠান্ডা, তারপর খাবার খাবো। খেতে বসছি, টিফিন করছি। ছেলে আজকে বাড়িতে আছে, বলে মা আজকে ইডলি খাবো, ইডলি নিয়ে এসছে। এমনি বাড়িতে থাকলে খেয়ে নিতে পারি, আজকে আমি খেতেই পাচ্ছি না। এই যে দেখুন খেয়েছি, আর আছে খেতে পাচ্ছি না, ঝাল লাগছে প্রচুর চাটনিটা, তো ভালো লাগছে, কিন্তু এই যে রোদ থেকে এলাম না, এখন আর খেতে ইচ্ছা করছে না। আইসক্রিমও সঙ্গে নিয়ে এসছে, তো আইসক্রিমটা খেয়ে নিই, ঠান্ডা ভালো লাগবে। এমন ক্লান্ত লাগছে না, এখন কিছু করতে ইচ্ছা না, মনে হচ্ছে যাই একটু বিছানায় গড়াগড়ি করি, কিন্তু রান্না করবো, নিরামিষ রান্নাই করবো। তো টুকটাক রান্না করি, বেশি হাবিজাবি কিছু রান্না করবো না, হালকা ফুলকাই রান্না করবো। গুড ইভিনিং বন্ধুরা। তো সেই যে খেয়েছিলাম, তারপর তো আপনাদের সঙ্গে সেভাবে কোনো ভিডিওই করিনি, শেয়ারও করিনি কিছু। এত খারাপ লাগছিলো সেই রোদে রোদে আসার পর না, কোনো রকম রান্না বান্না, আজকে তো নিরামিষ হালকা ফুলকি রান্না করেছি। তো এখন বেরিয়েছি, যাব এই পাড়াতেই আমার এক ননদ, আমার পাড়ারই ননদ, তো একটা নতুন স্টল উদ্বোধন করছে আজকে, আমাদের ইনভাইট করেছে কার্ড দিয়ে, তো যাওয়া উচিত, এই জন্য বেরিয়েছি এখন সন্ধ্যের সময়। সবাই যাচ্ছে, পাড়ার সবাই যাচ্ছে, তো যাই ওখান থেকে একটু ঘুরে আসাই ভালো, ও খুশি হবে আমরা গেলে সবাই, তো উৎসাহ পাবে নতুন কিছু যে শুরু করছে সেই জন্য। তো রেডি হয়েছি, তো যাব। তো চলুন আপনাদেরও ঘুরিয়ে নিয়ে আসি।
বাড়িতে চলে এসেছি। আর ওখানে ওদের দোকানটা পর্যন্ত সাংসারিক নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু আর গিফট আইটেম এইসব রেখেছে। তো আমি একটা এটা নিলাম, ক্যাশ একটা নিলাম, এগুলো ফ্রিজে রাখা যাবে, মানে ভালো কোয়ালিটি ভালো, এই জিনিস নিয়েছি। আর একটা নিয়ে নিয়েছি, গেছি যখন কিছু তো কিনতে হবে। আমরা এমনি স্টিলেরগুলো আছে, এইরকম কাঠের যে হাতল দেওয়া, সেই জন্য নিলাম, ভালো লাগছে, কোয়ালিটি ভালো। আর পেয়েছি একটা ক্যালেন্ডার আর একটা শনপাপড়ির প্যাকেট। এই দেখুন, এই বজরংবলীর জয় হনুমান। আজ রামনবমীতে উদ্বোধন করলো, আর ওই ননদ হনুমানজির ভক্ত, এই জন্য বজরংবলীর ফটো দিয়েছে, ক্যালেন্ডারটা করেছে। এখন রান্না বান্না আছে, রুটি করবো, রুটি তরকারি করবো। আর কি আর দেখাবো, রুটি তরকারি করবো, রয়েছে, সেগুলো আর কি দেখাবো বলুন। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।